শেষ করব। ইবনে মাজাহ হাদিস নম্বর 3377-এর মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশেষ করে এই নেশাদার দ্রব্য পানকারীদের ব্যাপারে বলা হয়েছে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে, একবার পান করে, তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম তুকবালু লাহু সালাতুন আরবাইনা, 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। আপনি একবার বিড়ি সিগারেট পান করেছেন, অথবা একবার গুল করেছেন, জর্দা খেয়েছেন, অথবা সিগারেট টান মেরেছেন, এই সমস্ত নেশাদার দ্রব্য পানকারীরা একবার যদি পান করে 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। আল্লাহ রাসূল বলছেন, ফাইন মাতা, লোকটি যদি মারা যায়, দাখালান নার, তাহলে সে লোকটি জাহান্নামে চলে যাবে। ওয়া ইন তাবা, লোকটি যদি তওবা করে, তাবাল্লাহু আলাইহি, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? তার তওবা কবুল করবেন। লোকটি যদি আবারও নেশাদার দ্রব্য পান করে, তাহলে আবার আল্লাহ রাসূল বলছেন, লাম তুকবালু লাহু সালাতুন আরবাইনা, 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হবে না। লোকটি যদি মারা যায়, দাখালান নার, জাহান্নামে চলে যাবে। লোকটি যদি তওবা করে, তার তওবা কবুল করা হবে। এইভাবে আল্লাহ রাসূল চারবার এই হাদিসে বলেছেন। তারপর আল্লাহ রাসূল চতুর্থবার বলছেন যে চতুর্থবার যদি কেউ আবার মদ পান করে, নেশাদার দ্রব্য পান করে, তাহলে তাকে রাদগাতুল খাবাল পান করা হবে। আবার সাহাবা একরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহ রাসূল, রাদগাতুল খাবাল কি? আল্লাহ রাসূল বলছেন, জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্তপুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ। অতএব যারা নেশাদার দ্রব্য পান করেন, বিড়ি সিগারেট গুলগুটকা খায়নি জর্দায় সমস্ত নেশাদার দ্রব্য পান করেন, সতর্ক সাবধান হয়ে যাওয়ার চেষ্টা করুন, আজকেই ছেড়ে দেওয়ার চেষ্টা করুন, নচেত আপনার 40 দিন পর্যন্ত সালাত কবুল হবে না। শুধু সালাত নয়, আপনার কোনো ধরনের ইবাদত কবুল হবে না। অতএব অনুরোধ থাকবে, যে সমস্ত ভাইয়েরা, বাবাজিরা, যে সমস্ত যুবক ভাইয়েরা তোমরা বিড়িতে টান মারছো, সিগারেট পান করছো, খৈনি খাচ্ছ, সকলের কাছে অনুরোধ থাকবে আজকের পর থেকে এই সমস্ত নেশাদার দ্রব্যকে ত্যাগ করুন। আর যারা এই নেশাদার দ্রব্য দোকানে বিক্রি করেন, এখানে আরেকটি কথা বলে দিই, যেই জিনিসটা খাওয়া হারাম তার ব্যবসা হালাল কি করে হতে পারে? অসম্ভব, হালাল হতে পারে না, অসম্ভব হালাল হতে পারে না।
যেই জিনিসটা খাওয়া হারাম তার ব্যবসা হালাল কোনো মতেই হতে পারে না। অতএব যারা বিশেষ করে মা বোন যারা বিড়ি বাঁধেন তারা সতর্ক সাবধান থাকবেন। আপনার এই বিড়ি বাঁধা উপার্জনের টাকা, এই টাকা দিয়ে যদি আপনি কোনো একটা কাপড় ক্রয় করে পরিধান করে যদি আপনি সলাত আদায় করেন, আপনার সলাত কবুল হবে না। ওই সমস্ত মুদিখানা দোকানদার ভাইদেরকে বলি, আপনারা যারা দোকানে বিড়ি সিগারেট গুল গুটকা খাইনি জর্দা এই সমস্ত কিছু রাখছেন আর এগুলো বিক্রি করছেন, আর ওই বিক্রি করা টাকা দিয়ে যদি আপনি চাউল কিনে ভাত খান, আপনার ওই ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, আপনার সালাত কবুল হবে না। আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে হারাম করেছি বলে সব ব্যবসায় হালাল অসম্ভব। আসলে যেই সমস্ত জিনিসগুলো হারাম ব্যবসা, ওগুলো আসলে ব্যবসায় নাই, ওগুলো হচ্ছে হারাম। অতএব বিড়ি সিগারেট গুলগুটকা খাইনি জর্দা এই সমস্ত জিনিস দোকানে বিক্রি করা হারাম, দোকানে বিক্রি করা হারাম, খাওয়াও হারাম, বিক্রি করাও হারাম। তার উপার্জনের টাকা দিয়ে ক্রয় করে চাউল কিনে ভাত খাওয়া হারাম, সেগুলো ভক্ষণ করে এবাদত কবুল হবে না। কেননা এ ব্যাপারে আরেকটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম। আপনি যে একটা পোশাক ক্রয় করেছেন, সেই পোশাকটা আপনি ধরে নেন 100 টাকা দিয়ে ক্রয় করেছেন, ওই 100 টাকার মধ্যে যদি 1 টাকা হারাম থাকে, 99 টাকা হালাল, 1 টাকা হারাম, ওই পোশাক আপনার শরীরে যতদিন পর্যন্ত থাকবে আপনার ইবাদত কবুল হবে না, আপনার সালাত কবুল হবে না। অতএব আপনি দোকানে বিড়ি সিগারেট বিক্রি করছেন আর ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খাচ্ছেন, ওই টাকা দিয়ে আপনি পোশাক কিনে ক্রয় করছেন আর ওই পোশাক পরিধান করে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করছেন, আপনার তাহাজ্জুদ আদায় করাই হবে, কোনো লাভ হবে না। অতএব আপনাদের কাছে, আমার সকলের কাছে অনুরোধ থাকবে, বৃদ্ধ থেকে না যুবক থেকে সকলের কাছে অনুরোধ থাকবে, আজকের পর থেকে বিড়ি সিগারেট গুল গুটকা খাইনি জর্দা সর্বধরনের নেশাদার দ্রব্যকে ত্যাগ করুন আর তওবা করুন যে আজকের পর থেকে ইনশাল্লাহ আর কোনোদিন কোনো ধরনের নেশাদার দ্রব্য পান করবো না। আল্লাহ তুমি আমাদের সকলকে এই নেশাদার দ্রব্য পান করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব।